আমাকে বাঁচাও।
শাকিল,
বস।
ফোন লাগা নাজমুলকে।
জি নেন বস, ধরছে।
হ্যালো
হ্যালো, কে বলছে?
আমি পাশা জোয়ারদার। এই নাজমুল, তোর ছেলেকে মায়া দেওয়া নাই রে? ছেলেকে চাইলে তিন লক্ষ টাকা নিয়ে চলে আয়, নাহলে তোর ছেলেকে মাথার খোপি উড়িয়ে দিব।
আমার ছেলেকে ছেড়ে দাও পাশা জোয়ারদার, তোমার যত টাকা লাগে আমি তোমাকে দিব। আমার ছেলেকে তুমি ছেড়ে দাও, আর আমার ছেলের কোনো ক্ষতি করো না, দোহাই লাগে তোমার।
কথা বল, এই কথা বল।
বাবা আমাকে বাঁচাও, ওরা আমাকে মেরে ফেলবে। বাবা আমাকে বাঁচাও।
তোর ছেলেকে জীবিত দেখতে চাইলে তিন লক্ষ টাকা নিয়ে চলে আয়, নাহলে খুপড়ি উড়া দুঙ্গা। হ্যাঁ ঠিক আছে, তোকে দশ মিনিট সময় দিলাম। পুলিশ প্রশাসনকে খবর দিলে তোর ছেলের লাশ নিয়ে চলে যাবি। চলে আয় আমার বাগান বাড়িতে। সময় মাত্র দশ মিনিট। আমি বলছি পাশা জোয়ারদার।
পাশা, আমার ছেলের কোনো ক্ষতি করিস না, আমি টাকা নিয়ে তোর কাছে এখনই তোর বাগান বাড়িতে আসতেছি।
আয় নাজমুল আয়। তোর ছেলের দশ মিনিট সময় দিছিলাম, সময়ের ওভার হয়ে যাইতেছে, আর মনে হয় তোর ছেলেরে বাঁচাইতে পারুম না রে। নাজমুল, টাকা নিয়ে আসবি তিন লাখ, নাহলে পাশা জোয়ারদারের কত রকমের খারাপ হইতে পারে সেটা বুঝাই দিব তোরে। কয় মিনিট লাগবে বল আসতে? আমি কিন্তু তোরে আর সময় দিতে পারুম না রে। তোর ছেলের মনে হয় তুই বাঁচাইতে পারলি না আর। এই ওরে ধর ধর।
না পাশা না, আমার ছেলের কোনো ক্ষতি করিস না, আমি তোর চাওয়া তিন লাখ টাকা নিয়ে চলে আসছি। অতএব
পাশা জোয়ারদার, পাশা জোয়ারদার। কান টানলে যেমন মাথা আসে, পাশা জোয়ারদার যে বলে মুখ দিয়ে সে কাজ করে দেখায়। দেখ নাজমুল, তিন লক্ষ টাকা তোকে নিয়ে আসতে বলছি, তুই সুন্দর মতো টাকা নিয়ে চলে আসছিস। এই তো ছেলে, তোর ছেলের মাথা নয় তো খোপড়ি উড়াই দিব যদি পাঁচটা মিনিট দেরি করতি। কিন্তু না, টাকা তো ঠিক টাইমে নিয়ে আসার কারণে তোর ছেলেকে আমি সুখ সালিশে তোর হাতে তুলে দিব। টাকাটা নিয়ে আয়। রাজু যা, নাজমুলের কাছে টাকা নিয়ে আয়।
এই পাশা জোয়ারদার, তুই আমার ছেলেকে ছেড়ে দে। তোর অনেক নাটক দেখছি আমি। এই মুহূর্তে তোর ভাই আমার আমার কবজায়।
না না নাজমুল, আমার ছোট ভাই ক্ষতি করিস না। না, তোর ছেলেকে আমি তুই নিয়ে যা, তোর ছেলেকে নিয়ে যা ভাই।
আর
আমার আমার ছোট ভাইকে আমার ছোট ভাইকে হাত গায়ে হাত দিস না, ওকে ছেড়ে দে।
তুই আর সামনে আগাইস না, পিছে যা, পিছে যা, নালে তোর ছেলের খোপড়ি ফলাই দিব। তুই আমার ছেলেকে পাঠা,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি আমি তোর ছেলেকে পাঠিয়ে দিচ্ছি। এই যা
চোখের বাঁধন খুলে দে।
যা, তোকে ছেড়ে দিলাম। দে আমার বাইরে ছেড়ে দে, আমার বাইরে ছেড়ে দে।
আমার ছেলে আগে আসবে, তারপরে আমি দেখব। তুমি চলে যাও, আমি দেখতেছি বাকি বিষয়টা। ঠিক আছে, তুই আমার ছেলেকে মুক্ত করে দিলি, আমি তোর ভাইকেও মুক্ত করে দিই।
এই নাজমুল, পাশা জোয়ারদারকে যত কাঁচা কাঁচা মনে করিস অত কাঁচা না। দেখ চতুর্থ সাইডে আমার লোক তৈরি করা আছে, এখন তোর নিজের জীবনটাকে বাঁচা। <laughs>